গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো যাই হোক, আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেখানে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আজ হচ্ছে সানডে, তো সানডে সকালবেলায় হাঁটাহাঁটি করে এসে একটু ছিয়া সিড আগের দিনে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। সেই ছিয়া সিডটা একটু হালকা কুসুম গরম জল করে গ্লাস ভর্তি করে নিলাম। এটা এখন বসে বসে খাবো। চলুন বলা যাক, আমি যতটুকু জানি এই ছিয়া সিডের একটি গুণাগুণ বা ছিয়া সিড কী বা ছিয়া সিড কীভাবে খেতে হয়। এই ছিয়া সিড হলো এক ধরনের গাছের বীজ। এটাকে ছিয়া, বাংলায় এটা ছিয়া বীজও বলা হয়। এই ছিয়া বীজ এটি অনলাইনে, দোকানে, যে কোনো দোকানে পাওয়া যায়। তো যাই হোক, এখন এটা অ্যাভেলেবেল, আগে ছিল না, আগে এগুলো আমাদেরকে অনলাইনেই আনতে হতো, এখন সব জায়গায় মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এই ছিয়া সিড আগের দিন রাত্রেবেলা পরিমাণ মতো ভিজিয়ে রাখবেন, মানে যারা নতুন তারা এক চামচের মতো, টেবিল চামচের এক চামচের মতো ভিজিয়ে রাখবেন। এই ছিয়া সিড ভিজিয়ে রাখলে রাখলে বেশ একটু মানে সাবুদানার মতো বেশ ভিজে যায়, আর একটু পিচ্ছিল ধরনের। প্রথম প্রথম খেতে ভালো লাগবে না, তো বীজের বীজের যেমন গন্ধ হয় সেরকম একটু হালকা হবে, কিন্তু তারপরে ঠিক হয়ে যাবে খেতে খেতে। তো যাই হোক, চলুন বলা যাক ছিয়া সিডে কী এমন আছে যার জন্য আমি সকালবেলা খাই। তো যাই হোক, ছিয়া সিড হচ্ছে আটাশ গ্রামের বেশি খাওয়া একদমই একটা সাধারণ মানুষের উচিত নয়। ছিয়া সিডে আছে পাঁচ gram omega three fatty acid, omega fatty acid আছে। এটা ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, হার্টের পক্ষেও এটা খুবই ভালো। এটার এই ছিয়া সিডের মধ্যে আছে প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবার থাকে, আর এটায় প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম। এটা সুগার রিলিজ করতেও সাহায্য করে, মানে সুগারকে এটা অনেকটা কন্ট্রোলে রাখে। আর এটা শেষে ওজন কমাতেও কিন্তু সাহায্য করে বন্ধুরা। এটা আপনারা খেতে পারেন। এটার দামটা আগে খুব বেশি ছিল, এখন একটু কমেছে, তবুও এটা একটু দাম আছে। তো যাই হোক, এটা কিনলে আড়াইশো বা পাঁচশো মতো কিনলে এটা বহুদিন চলে যায়। আমি এটা এনেছিলাম অনলাইনে। তো যাই হোক, এই ছিয়া সিড শুকনো একেবারেই খাবেন না। তো শুকনো খেলে এটা পেটের মধ্যে ভীষণ জল টান করে। এটা শুকনো খাওয়া উচিত নয়, অবশ্যই ভিজিয়ে খাবেন। এটা স্যালাডের সাথেও খাওয়া যায়, এটা দুধের সাথেও খাওয়া যায়, এটা কোনো ফুড ব্রেকফাস্টের সাথেও এটা খাওয়া যায়, এটা বিভিন্নভাবে খাওয়া যায়। দেখবেন আপনারা গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। তবু আমি যতটুকু জানি সেইটুকু জানালাম।
যাই হোক, ছিয়া সিড খেয়ে আমি অনেকটা একটু ভালো আছি। আমার কর্তামশাইও খায়, ছেলেও খায়। তো যাই হোক, এই তো গেল ছিয়া সিডের কথা। এটা খুব হেল্পফুল জানেন তো, এটা আপনারা খাবেন বা খাওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। জলের সাথে কুসুম গরম জলের সাথে একটু লেবুর রস মিশিয়ে বা মধু মিশিয়েও খাওয়াও ভালো। তো আমি এই কুসুম গরম জলেই খাওয়া অভ্যাস করেছি। চলুন এবার সকালবেলা ক্রিয়াকর্ম সামান্য সেরে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় করতে। আজ হবে সানডেতে খিচুড়ি। খিচুড়িতে সমস্ত রকম সবজি দিয়ে দিয়েছি জানেন তো, যা ছিল, ঝিঙে, গাজর, বরবটি, আপনার কুমড়ো, সব কিছু দিয়ে দিয়েছি। এমনকি লাউ শাকের ডগটা দিতেও ভুলিনি। এটা আমি কোনোদিনই দিইনি, এবারে ফার্স্ট টাইম। লাউ গা লাউ ডগের কচি কচি পাতা ফাইন করে কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। জলটা যখন ফুটছে তখন দিয়ে দেবো, যেহেতু লাউ পাতা একটু শক্ত শক্ত হয় তো। এটা পালং শাক দিয়ে থাকি আমি। এখন পালং শাক বাজারে আজকে যাইও নি, বৃষ্টি পড়ছে, বললো ওই দিয়েই চালিয়ে নাও। আর পালং শাকের ডগ ডগের যে ছোট্ট ছোট্ট ডাঁটাগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। জানেন তো, খিচুড়িতে যা দেবেন তাই ভালো লাগবে, একমাত্র মূলোটা বাদে যা যা সবজি ঘরে আপাতত আমাদের সাধারণ নর্মালে থাকে সবই দিয়ে দিয়েছি। জলের সাথে সবজিগুলোকে ভেজে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বাদামও ভেজে দু চারটে দিয়ে দিয়েছি। হবে হচ্ছে আলু ভাজা। আলু ভাজার জন্য আমি আলুটা আগেই বলেছি আমি একটু জল দিয়ে ফুটিয়ে নিই, যেহেতু ডায়াবেটিসের ঘরে একজন আছে সেই জন্য ডাইরেক্ট আলুটা তেলের মধ্যে ভাজি না। ওদিকে মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে আমি একটু ধুয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দেব। এখন কিন্তু আতপ চালটা দেবো না, দেবো একটু মুসুর ডালও, সেই জন্যে আতপ চাল আর মুসুর ডাল ধুয়ে কিছুক্ষণ পরে দিচ্ছি। হবে আলু ভাজা, ঘি করলা ভাজা। আপনারা ঘি করলাটাকে কি বলেন সেটা তো আমি জানি না, আমি তো ঘি করলাই বলি, অনেকে মিষ্টি করলা বলে, কাকরোল বলে। তো যাই হোক, এটা ভাজা হবে, এটা কিন্তু খেতে বেশ লাগে বলুন। আর এইদিকে একটু সামান্য পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর একটু টমেটো বাটা দিয়ে তেলের মধ্যে মশলাটা করে নিচ্ছি। ওদিকে হচ্ছে খিচুড়ি ফুটছে, আধ ফোঁটা সিদ্ধ হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো, বাস হয়ে যাবে হচ্ছে খিচুড়ি। আর এদিকে হচ্ছে বাইরে টিপটাপ কখনো বৃষ্টি পড়ছে, কখনো রোদ উঠছে, এই তো অবস্থা। তাই ভাবলাম গরমই করুক আর যাই করুক আজ খিচুড়ি খাবো। এত বৃষ্টির মধ্যেও আমি খিচুড়ি বানাতে পারিনি জানেন, নানা কারণে। ছেলে থাকছে তো ছেলের বাবা থাকছে না, বাবা থাকছে তো ছেলে থাকছে না, স্কুল চলে যাচ্ছে। সেই জন্যে ঘরে সবাই না থাকলে, সবাই মিলে একসাথে না বসে খেলে খিচুড়ি ঠিক জমে না বলুন। তো যাই হোক, ছটপট করে করে নিই। ওদিকে মশলাটাও তো হয়ে গেছে। শরীরটা খুব একটা ভালো নেই। কর্তামশাই বলছে রোজই উপাস তাপাস করো তাহলেই হবে। আমি বলছি কই উপবাস তাপাস করি, আমাদের তো খেয়ে উপাস, কিছু না কিছু তো খাচ্ছি, ভাত মুড়ি না খেলেও ফল মিষ্টি বা আটা ময়দা কিছু তো খাচ্ছি, সাবু কিছু তো খাচ্ছি, এগুলো তো করতেই হবে। যাই হোক, কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে খিচুড়িটা এদিকে ফটফট করে ফুটতে থাকুক, এদিকে বেজেও গেছে অনেকটা দেরি। খিচুড়ি হলে আমার যেমন একটু ভেতি কিচি হয় জানেন, কেন কি একটু তাকবাক করে না করলে কর্তামশাই আবার খেতে চায় না। আমরা তিনজনাই কিন্তু আজ ভীষণ খেতে ভালোবাসি খিচুড়ি। আপনারা কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন জানাবেন। আমার কিন্তু এত তৈবত করে বানানোর খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না। আমার বেশ সিম্পলভাবে একবারে দিয়ে দেবে, আর শুধু লঙ্কা জিরে তেজপাতা দিয়ে খিচুড়িটাকে ছকে দেবে, এরকম খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। বেশি মশলাদার খিচুড়ি কিন্তু ভালো লাগে না। দুপুরে বেড়ে নিয়েছি কিন্তু তিনজনারই খিচুড়ি। ওদিকে আর একটু বানিয়ে ফেললাম তিলের বড়া আর অমলেট। কর্তামশাই বলছে মাছ নেই কিছু নেই, একটু অমলেট ভাজবে না, তাই ছেলেকে ওদিকে একটা দিয়ে দিয়েছি। এবার আমরাও দুজনা একসাথে বেড়ে নিয়ে নিচ্ছি। যথারীতি হয়ে গেছে বিকেল। খুব ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠে দেখি একটা কানের কান থেকে পড়ে গেছে। কোথায় পড়লো খুঁজে পাচ্ছি না জানেন। এদিকে কর্তামশাই বলল কানেরটা কোথায়? আমি বললাম কানেরটা আছে খুলে রেখেছি। বেশি কিছু বললাম না, না হলে এখনই বলবে তোমার কোনো হুঁশ নেই। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে বেসিনে কিছু বাসন আছে ধোবো। চলুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে রাখবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের মতো বিদায় জানালাম। টাটা, বাবাই।